Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty four page number two hundred twenty four video part number আজকে ওয়ান করব। চ্যাপ্টারের নাম দেখো, মজার অঙ্ক, দেশলাই কাঠির মজার খেলা। এক ধরনের খেলা আমরা দেশলাই কাঠি নিয়ে হিসেব করব। এক নম্বর দেখো, এখানে এই ছবিটা দেওয়া আছে, বলছে আমি তিনটি দেশলাই কাঠি নিয়ে সমবাহু ত্রিভুজ তৈরি করলাম। দেখো এই কাঠি, এই কাঠি, এই কাঠি, তিনটে কাঠি কিন্তু সমান সমান নিয়ে সে কি করেছে, একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছে। আমরা যদি ঠিক একই রকমভাবে দেখো এখানে বসিয়ে দিই, তিনটে কাঠি এভাবে নিয়ে, তিনটে কাঠির কিন্তু দূরত্ব কি একদম সমান, তাহলে এটাকে কি বলবো, সমবাহু ত্রিভুজ। আমার ভাই বারোটি দেশলাই কাঠি দিয়ে ছটি সমবাহু ত্রিভুজ তৈরি করলো। দেখো সে বাড়ি বারোটি কাঠি যদি আমরা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারোটি দেশলাই কাঠি দিয়ে সে ছটি সমবাহু ত্রিভুজ। এই যে দেখো এক, এটা একটি সমবাহু ত্রিভুজ, দুই তিন চার পাঁচ, এই যে ছয়, ছটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছে। এরপরে কি বলেছে বলো, দেখো বলছে আমি এই বারোটি দেশলাই কাঠির মাত্র চারটি কাঠি নড়িয়ে, মানে এটা হয়তো এদিকে নড়াবে, এটা এদিকে এদিক ওদিকে করে, আমি এই বারোটি দেশলাই কাঠির মাত্র চারটি কাঠি নড়িয়ে তিনটি সমবাহু ত্রিভুজ তৈরি করি। ছটার মধ্যে আমাকে চারটি কাঠি নড়িয়ে আমাদের তিনটি সমবাহু ত্রিভুজ তৈরি করতে হবে, যেখানে সমবাহু ত্রিভুজগুলির মাপ সমান নয়, অর্থাৎ সমান হবে না। এটা নিজে করে করতে বলেছে। কেমন করে করব দেখো, আমরা যদি দেশলাই কাঠি নিয়ে আমরা যদি করি, দেখো এরকমভাবে প্রথম কাঠিটা রাখবো, তারপরে দ্বিতীয় কাঠিটা আমরা এভাবে রাখবো, এটা একটি কিন্তু সমবাহু ত্রিভুজ হয়েছে। দেখো একটি সমবাহু ত্রিভুজ হলো। ঠিক একইভাবে আমরা কি করব, এখান থেকে একটি কাঠি রাখবো, ঠিক এভাবে একটি কাঠি রাখবো, তাহলে কটি পেলাম, দুটি। ঠিক একইভাবে আমরা এইদিকে একটি রাখবো আর এভাবে একটি রাখবো, কটি হয়েছে? এক দুই তিন, টোটাল বারোটি কাঠির প্রয়োজন আর ছটি সমবাহু, এখানে তিনটি সমবাহু ত্রিভুজ হয়েছে। এরপরে আমি এভাবে একটি কাঠি রাখলাম আর এভাবে একটি কাঠি রাখবো, এভাবে একটি কাঠি রাখি, এখানে একটা রেখে দেব আর এখানে একটি রেখে দেব। একই ক্রমে আমি রাখছি। তাহলে হয়ে গেল আমাদের ওই ছবিটি, যে ছবিটা আমরা দেখলাম। তাহলে দেখো এরকমভাবে কটি এখানে ত্রিভুজ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। আর কাঠি যদি গণি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি কাঠি হয়ে গেল। এবার চারটি কাঠি, এদের মধ্যে আমাদের কি করতে হবে, চারটি কাঠিকে নড়াতে হবে। তাহলে দেখো চারটি কাঠি আমি যদি নড়াই তাহলে প্রথমে আমি এই কাঠিটা নড়ালাম, ভালো করে লক্ষ্য করো, একবারই দেখাবো, তোমরা ভালো মতো দেখবে। সোজা রাখলাম, এই কাঠিটাকে নিয়ে আমি এই দিকে রেখে দিলাম। তারপরে কি করব, এই কাঠিটাকে নিয়ে সোজা করে রাখবো, এটাকে নিয়ে এখানে রেখে দেব। কিন্তু চারটা কাঠি কিন্তু নড়ালাম দেখো, তারপরেও কিন্তু আমরা দুটো ত্রিভুজ পেয়েছি, এক দুই তিন, কিন্তু তিনটা একই মাপের, এটা তো কোনো ত্রিভুজের মধ্যে পড়লো না, তাহলে এখনও কিন্তু আসলো না। এর জন্য আমরা কি করব, এখান থেকে এই দুটো কাঠিকে সরাতে হবে। এই কাঠিটাকে সরিয়ে আমি এখানে রেখে দিই, দেখো কিভাবে রাখলাম, আর এই কাঠিটাকে সরিয়ে আমি এভাবে রেখে দিই, এটা কিন্তু এভাবেই ছিল। তাহলে এরকম পাবো আমরা, এরকম অনেকটা আমরা এরকমটা পাবো। ওকে, তাহলে দেখো এখানে কটা ত্রিভুজ, এই যে একটা, এটাকে সরিয়ে নিলে দুটা, আর এই দুটোকে সরিয়ে নিলে তিনটা। এখানে একটা আছে দেখো, প্রথমে এই যে একটা পেলাম, এটাকে সরিয়ে নাও, এটাকে ছেড়ে দাও, তাহলে কটা হলো দুটো। এবার এখান থেকে দুটো তুলে নিই, তাহলে কটা, তিনটা। দেখো তিনটা আলাদা আলাদা মাপের, এটাও একটা সমবাহু ত্রিভুজ। আবার কাঠিগুলো বসিয়ে দিই, এবার এটাকে সরিয়ে নিই, কটা হলো, এটাকে ছেড়ে দিলে দুটা, এখানে একটা আছে, তিনটে, এক দুই তিনটা ত্রিভুজ, তিনটা কিন্তু আলাদা আলাদা মাপের। যদি আমি এটা দেখাই তাহলে দেখো এরকমভাবে এটাকে সরিয়ে নিই আমি, প্রথমে এভাবে একটা কাঠি রাখলাম, ওকে, তারপরে আমরা এভাবে একটা কাঠি রেখে দিলাম, আর এদিকে একটা এভাবে রাখলাম। তিনটা কাঠি দিয়ে একটি ত্রিভুজ হয়ে গেল। আবার এই বরাবর একটা কাঠি রাখলাম, এই বরাবর একটা কাঠি রাখলাম, আর এখানে কাঠি থাকলো দুটো একই মাপের। তারপরে আমরা এভাবে একটি কাঠি রাখলাম, এভাবে একটি কাঠি রাখলাম, এখানে দেখবে তিনটি কাঠি ছিল এরকমভাবে। তাহলে এটা একটা ত্রিভুজ, এই টোটালটা মিলে একটা ত্রিভুজ, পুরোটা মিলে একটা ত্রিভুজ, তাহলে তিনটা ত্রিভুজ কিন্তু আলাদা মাপ। কিন্তু এখানে যে বলেছে চারটি কাঠি নাড়াতে হচ্ছে, কিন্তু চারটি কাঠির জায়গায় দেখলাম আমরা ছটা কাঠি নাড়াতে হচ্ছে। ওকে, আরেকবার দেখাই, দেখো এভাবে ছিল আমাদের। এখান থেকে আমি কোনটা কাঠি নাড়াবো, প্রথমে এই কাঠিটা নাড়িয়ে আমি কি করব, এভাবে রাখবো। ওকে, তারপরে কি করব, এই যে কোনো একটা কাঠি এখান থেকে দেখো এই কাঠিটা নাড়াতে পারি, এটা নাড়াতে পারি, যে কোনো একটা এভাবে আছে। এই কাঠিটাকে নাড়িয়ে আমি এভাবে রাখতে পারি, এটাকে নাড়িয়ে আমরা এভাবে করব। কটা নাড়লাম দেখো, দুটো, দুটো কিন্তু আমার নাড়ানো হয়ে গেছে। আরেকবার আমরা চেষ্টা করি, এই কাঠিটাকে তুলে আমরা এভাবে রাখব, বা যে কোনো একটা কাঠি এটাকে রেখে দিই, এই কাঠিটাকে তুলে এভাবে রাখি, এই কাঠিটাকে তুলে এখানে রাখি, এই কাঠিটা এটা কিন্তু একই সাথে ছিল, এই কাঠিটাকে তুলে বা এই কাঠিটাকে তুলে আমরা সোজা করে রাখি, আর এই কাঠিটাকে আমরা এখানে করে দিই। তারপরেও হচ্ছে না, আমরা কি করব, এই দুটো কাঠিকে দেখো এই কাঠিটাকে তুলে এটার মতো করে ভাববো, দেখো এই ত্রিভুজটার মতো, আর এটাকে তুলে আমরা এখানে করে দেব। কাঠিগুলো নড়ছে বলে মনে হচ্ছে যে একই লাইনে নেই। ওকে, তাহলে তিনটি কিন্তু আলাদা আলাদা ত্রিভুজ আসছে। তাহলে মনে রাখবো যে এখানে চারটি কাঠি নড়িয়ে হচ্ছে না, আমাকে টোটাল ছটা কাঠি নাড়াতে হচ্ছে। ওকে, তাহলে ছবিটি এরকম ছিল, আমরা কি করলাম, কাঠি নড়িয়ে এরকম করলাম, কিন্তু টোটাল ছটি কাঠি নড়াতে, ছটি কাঠি নড়িয়ে। চারটি বলেছে কিন্তু চারটি নড়িয়ে আমরা তিনটা আলাদা আলাদা ত্রিভুজ পাচ্ছি না সমবাহু, এর জন্য আমাদের ছটি কাঠি নাড়াতে হবে। এরপরে দেখো দুই দাগেরটা কি বলেছে, মেঘা ছাব্বিশটি দেশলাই কাঠি দিয়ে পাশের মতো এই যে দেখতে পাচ্ছি একটি শয্যা তৈরি করেছে। আমি এই শয্যা থেকে মাত্র চোদ্দটি দেশলাই কাঠি না নড়িয়ে তিনটি বর্গক্ষেত্র তিনটি বর্গক্ষেত্র তৈরি করি, যেখানে বর্গক্ষেত্রগুলির মাপ সমান নয়। বর্গক্ষেত্র হবে কিন্তু সমান হবে না, যেমন আমরা এটার ক্ষেত্রে করেছিলাম। মানে দেখো এটার ক্ষেত্রে যেমন সম ত্রিভুজগুলো কিন্তু সমান নয়, এখানে একটি সম ত্রিভুজ, এখানে এক নাম্বার ত্রিভুজ, আবার এই দাগটাকে সরিয়ে দিলে দুই নাম্বার ত্রিভুজ, এরকমই আমরা বর্গক্ষেত্র তিনটা আমরা করব। কেমন করে করব সেটা আগে আমি দেখিয়ে দিই তোমাদের। যে দেখো প্রথমে আমরা একটা ছোট এখানে বর্গক্ষেত্র এঁকে নিই, কাঠি দিয়ে ধরো এইভাবে কাঠিটি আছে, এক দুই তিন চার, এই চারটে কাঠি দিয়ে একটি বর্গক্ষেত্র হলো। চারটে কাঠি আছে এখানে লিখে দিই, চারটে কাঠি নিয়েছি। তারপরে আমরা কি করব, এখান থেকে আবার এখান থেকে এই বরাবর একটি কাঠি নিই, দুটি, তিন, আবার কি করব, এই বরাবর তিনটি কাঠি নেব, এক দুই তিন, কটা হলো, এক দুই তিন, এক দুই তিন, ছটা। তাহলে এদিকেও আমাকে দিতে হবে তিনটা, কেন বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে, এক দুই তিন, এক দুই তিন। তাহলে টোটাল কটি কাঠি হলো, এক দুই তিন, এক দুই তিন, তিন তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো। পরে আমি নিলাম বারোটি কাঠি, টোটাল আমাদের ছাব্বিশটা কাঠি দিয়ে করতে হবে। এরপরে কি করব দেখো, এখানে তিনটে কাঠি হয়েছে, এখানে আর একটি কাঠি আমি এদিকে লাগিয়ে নেব, আর এদিকে একটি কাঠি লাগাবো। তাহলে কটা কাঠি কটা কাঠি করে হলো দেখো, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এদিকেও চারটা হবে, এক দুই তিন, এক দুই তিন চার, তাহলে এদিকেও চারটা দিতে হবে, এক দুই তিন চার। তাহলে এক্সট্রা কটি কাঠি, এখানে কিন্তু আমরা এটা অলরেডি দিয়েছি, প্রথমে এখানে একটি নিয়েছি কাঠি, তারপরে এদিকে একটি লাগিয়েছি, তারপরে এদিকে চারটা দিলাম, তারপরে এই বরাবর আমরা আবার চারটা নিলাম। তাহলে কটি হলো কাঠি, চার চার আট নয় দশ, দশ ওকে, চার চার আট নয় দশ দশ আর চারে চোদ্দো, চোদ্দো আর বারো যদি যোগ করি চার দুই ছয়, দেখো ছাব্বিশটা কাঠি দিয়ে আমরা কি করলাম, এখানে তিনটি বর্গক্ষেত্র, এই যে এটা একটা, এটা একটা, দেখো এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিনটি কাঠি, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, তাহলে এটা একটা বর্গক্ষেত্র। আবার টোটালটা একটা বর্গক্ষেত্র, যখন চারটি কাঠি করে নেব, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকমভাবেই আমরা সেই কাঠিগুলো কিন্তু বসাবো। আরেকভাবে আমরা গণনা করতে পারি, দেখো এখানে চারটি কাঠি প্রথমে নিলাম, তারপরে আমরা কটি নিয়েছি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, বা এভাবে বলতে পারি টোটালটা। এবার বড়টা নিই, এক দুই তিন চার, তাহলে চার, তারপরে এক দুই তিন চার, আবার চার, এক দুই তিন চার, তিনটা চার, তাহলে এদিকেও চারটা চার হবে। আমরা জানি চার দিকটায় কী হয় সমান হয়, তাহলে এখানে চারের কি হবে স্কোয়ার, তার মানে কটি কাঠি টোটাল চার চার আট, তিন চারে বারো, চার চারে ষোলো। এবার এটাতে কটা আছে তাহলে এখানে গুনতে হবে, দেখো কি করে গুনবো, যে এখান থেকে তো টোটাল চারটা নিয়ে নিয়েছি, এই সাইডে চারটা নিয়েছি তাই তো, এখান থেকে এটা চারটা নেওয়া হয়েছে, এদিক থেকেও চারটা নেওয়া হয়েছে, এদিক থেকেও নেওয়া হয়েছে, তাহলে পড়ে থাকলো এক দুই তিন, এক দুই তিন, তাহলে ছটি কাঠি। এটা তো নিয়ে নিয়েছি দেখো এক দুই তিন চার, এই যে চারটা নেওয়া হয়েছে, আর এই দিক থেকেও এক দুই তিন চারটা নেওয়া হয়েছে, তাহলে নেওয়া হয়নি এক দুই তিন চার পাঁচ ছটি কাঠি। এবার যদি যোগ করি দেখো ষোলো চারে কত কুড়ি, কুড়ি আর ছয় কত ছাব্বিশটি কাঠি। টোটাল আমি ছাব্বিশটি কাঠি নিয়েছি। এই ছাব্বিশটি কাঠিকে আমরা প্রথমে এইভাবে সাজিয়ে নেব। তো আমি নিজে থেকে সাজিয়ে নিচ্ছি। আচ্ছা, মোবাইল ধরতে একটু অসুবিধা হচ্ছে কেন কিছু আমাকে মোবাইলটা অনেক দূরে সরাতে হচ্ছে। দেখো তোমরা কাঠি গণো, দেখবে এখানে ছাব্বিশটি আছে। ওকে, আমি আর গুনে দিচ্ছি না কেন দুই হাত ধরে আমি মোবাইল ধরে আছি। এবার এটাকে আমি কি করব বড় ক্ষেত্রে দেখাবো। দেখো দেখো আমি প্রথম কাঠিটাতে হাত দিচ্ছি, দেখো এই কাঠিটাকে নিয়ে আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে কি এটা কিন্তু একটা বড় ক্ষেত্র। আচ্ছা দেখো আমি এক হাত দিয়ে মোবাইল ধরে আছি, এখান থেকে আমরা কি করব একটা একটা করে কাঠি নড়াতে শুরু করব। তাহলে প্রথমে যে কাঠিটা নড়াবো সেটা হচ্ছে এই কাঠিটা নিলাম হাতে, এটি নিয়ে আমি এখানে বসাবো। ওকে, তাহলে আমরা এখন কি পেলাম দেখো এখানে একটা প্রথম একটা কিন্তু বর্গক্ষেত্র পেয়ে গেলাম। অর্থাৎ আমরা যে ছবিটা এঁকেছিলাম দেখো এই যে প্রথমের বর্গক্ষেত্রটা কিন্তু পেয়ে গেছি। এবার দেখো আমি এই দুটো কাঠিকে নাড়িয়ে দেব, এটাকে নাড়িয়ে এদিকে করে দিই আর এটাকে নাড়িয়ে এখানে করে দিই। ওকে, তাহলে কটা হলো টোটাল? এখানে দুটা, এখানে একটা, টোটাল তিনটা কাঠি নাড়ালাম। এবার দেখো এই যে কাঠিটা এখান থেকে নেব, এই কাঠি আর এই কাঠি সরাবো। ভালো করে লক্ষ্য করো, এই কাঠিটাকে সরিয়ে আমি এখানে করে দিলাম, এই কাঠিটাকে সরিয়ে আমি এখানে করে দেবো। ওকে, আমি একটুখানি ঠিক করে সাজিয়ে নিই, একটু অসুবিধা হচ্ছে এগুলো মোবাইলে, এগুলো একটু প্রবলেমই হচ্ছে, অঙ্কর মতো না যেহেতু। ওকে, তাহলে আবার দুটো কাঠি নাড়ালাম, টোটাল কটা হলো তাহলে এক দুই তিন চার, এখানে একটি, মানে পাঁচটি অলরেডি আমি নড়িয়েছি। আর টোটাল কাঠি নড়াতে হবে কটি? দেখো বারোটি দেশলাই কাঠি নড়াতে হবে, না বারোটি না সরি, এটার জন্য চোদ্দোটি কাঠি আমরা নড়িয়ে তিনটি বর্গক্ষেত্র করব। তাহলে অলরেডি আমরা পাঁচটি করেছি, বাকিগুলো এবার করব। এটা যদি লক্ষ্য করি দেখো এখানে কটা কাঠি আছে, এক দুই তিন, তাহলে এরকম করে সাজাবো এক দুই তিন। এই জন্য আমরা কি করব, এখানটায় দেখো এই কাঠিটাকে, এই কাঠিটাকে আর এই কাঠিটাকে, এই তিনটা কাঠিকে এবার নাড়বো। পাঁচটা হয়েছে, এটাকে নিয়ে আমরা এখানে দেব ছটা হলো, এটাকে নিয়ে এখানে দেব সাতটা, আর এটাকে নিয়ে আমরা এখানে দিয়ে দেব। টোটাল হলো আটটি কাঠি। তাহলে দেখো এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, তাহলে আমরা কিন্তু এই ছবিটা পেয়ে গেলাম। এই যে দেখো এক দুই তিন, এক দুই তিন, মানে দুটো বর্গক্ষেত্র পেয়ে গেছি আমরা। এরপরে আমরা এই কাঠিটাকে সরাবো, এই কাঠিটাকে সরিয়ে এখানে করে দেবো। তাহলে দেখো আমি এখানে করিয়ে দিলাম। ওকে, এবার এই ছবিটার দিকে দেখো কটা করে কাঠি সাইডে আছে, এক দুই তিন চার, মানে সাইড বরাবর কিন্তু চারটা করে কাঠি দিতে হবে। আমি কিন্তু নটা কাঠি সরিয়ে নিয়েছি, এটাকে যখন এখানে করলাম তখন ন নম্বর কাঠি। এবার এই কাঠিটাকে নিয়ে এই কাঠিটাকে নিয়ে আমি এখানে করব, তাহলে এটাকে তুলে আমি এখানে দিয়ে দেবো, তাহলে হবে দশটা। তাহলে দেখো এক দুই তিন চার, এদিকে চারটা, এক দুই তিন চার, এদিকে চারটা, এদিকে এখনও চারটা বাকি আছে, আর একটা বাকি আছে। তাহলে এগুলো আমরা কি করে করব দেখো, এটা দশ নম্বর কাঠি, দশের পরে দেখো এটাকে তুলি এগারো, এটাকে তুলি বারো, এটার কোনো কাজ নেই, এটাকে তুলে সোজা করে দেবো। কটা হলো তেরোটা, এখানে দশ ছিল, এগারো বারো তেরো, তাহলে দেখো এদিকে চারটা পেয়ে গেলাম।
ওকে, এরপরে দেখো এবার কোনটাকে সরাবো, ছবিটা দেখি যে দেখো এখানে কোনো কিন্তু কোনো কাঠি থাকবে না এই জায়গায়, আর টোটাল চোদ্দোটা কাঠি আমাকে সরাতে হবে, টোটাল চোদ্দোটা কাঠি। ওকে, তাহলে এই জায়গাটায় যেহেতু কোনো কাঠি নেই, এই জায়গাটা কোনো কাঠি নেই, তাহলে আমরা কি করব, এখান থেকে এই যে কাঠিটা দেখতে পাচ্ছি দেখো এই কাঠিটা, এই কাঠিটাকে তুলে আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এটাকে তুলে আমি এখানে বসিয়ে দেব। ওকে, তাহলে আমরা এটার মতো করে করলাম। বারবার ভিডিওটা পজ করে ঠিক করে কাঠিগুলো বসিয়ে দেখবে এরকমই আসবে। এখানে তিনটা বর্গক্ষেত্র আছে, এটা একটা, একটা কাঠি দিয়ে একটা বর্গক্ষেত্র, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এটা একটা বর্গক্ষেত্র, দুটো হয়ে গেল। আর বড়টা একটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চারটে কাঠি নিয়ে আ বড় বর্গক্ষেত্র, কিন্তু দু তিনটেই বর্গক্ষেত্র কিন্তু আলাদা আলাদা হলো। যেভাবে কোশ্চেন বলেছে সেভাবেই আমরা করলাম।